বিসমিল্লাহির রহমানির রহিম। দ্বিতীয় শ্রেণীর ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের চুয়ান্ন পৃষ্ঠার যোগ ও বিয়োগ অধ্যায়ের তিন নং অঙ্কের সমাধান করব। চলো বন্ধুরা, আমরা একটু প্রশ্নটি দেখে নেই। তোমরা স্ক্রিনে তোমাদের চুয়ান্ন পৃষ্ঠাটি দেখতে পাচ্ছ। এই যে এই তিন number অঙ্কটির আজকে আমরা সমাধান করব। তিন নম্বরে যে অঙ্কটি দেয়া হয়েছে সেটির সমাধান করব। চলো আমরা স্ক্রিনে প্রশ্নটি একটু বড় করে লিখে নিই। তাহলে আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি প্রশ্নটি, জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন। ক্রয় করলেন মানে কিনলেন। বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে তেইশটি ছেলেকে দিলেন। তাহলে এখন তার কাছে কতটি লিচু থাকলো? চলো বন্ধুরা, আমরা আবার একটু প্রশ্নটি দেখে দিই। জলিল সাহেব বাজার থেকে একশোটি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে পঁচিশটি মেয়েকে দিলেন, তেইশটি ছেলেকে দিলেন। এখন তার কাছে কতটি লিচু থাকলো সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে আমরা একটু গাণিতিক বাক্যটি দেখে নিই। চলো গাণিতিক বাক্য কিভাবে লিখব দেখো, লিচু ক্রয় করলেন কতটি? একশোটি, এবং বাড়িতে এসে মেয়েকে দিয়ে দিলেন পঁচিশটি। তাহলে দিয়ে দিয়েছে, এটা কি হবে? বিয়োগ হবে, কমে গেছে। একশোটি থেকে পঁচিশটি দিয়ে দিলে কমে যায় না বন্ধুরা, সেজন্য আমরা বিয়োগ দিলাম এবং পঁচিশ লিখলাম। এবং তেইশটি ছেলেকেও দিয়ে দিলেন, তাহলে কমে গেল না? তাহলে আমরা আবার বিয়োগ দিয়ে তেইশ লিখলাম, সমান এখন তার কাছে কতটি লিচু আছে সেটি আমাদের জানা নেই, সেজন্য আমরা একটা খালি বক্স, এই যে বক্স আঁকলাম। তাহলে এই খালি ঘরে কত হবে সেটি আমরা এখন বের করবো। তাহলে গাণিতিক বাক্যটি একশো বিয়োগ পঁচিশ বিয়োগ তেইশ সমান খালি ঘরে কত হবে সেটাই আমরা আমাদের এই প্রশ্নের সমাধান। আসো আমরা একটু সমাধান করে নিই। আমাদের গাণিতিক বাক্যটি একশো বিয়োগ পঁচিশ বিয়োগ তেইশ সমান খালি ঘর। এবার আমরা আমাদের হিসাবের সুবিধার্থে আমরা খালি ঘরটাকে বাম পাশে নিয়ে আসি, ঠিক আছে? খালি ঘর ডান পাশে ছিল দেখো, এখন আমরা এটাকে বাম পাশে সমান চিহ্নের বাম পাশে নিয়ে আসব। আর এই ডান পাশে যে সংখ্যা ছিল সেটি সেগুলোকে আমরা ডান পাশে নিয়ে যাব।
নিয়ে আসলাম তো না? এই যে দেখো সমান চিহ্নের ডান দিকে ছিল খালি ঘর, আমরা এখন বাম দিকে নিয়ে আসছি। আর বাম দিকে ছিল এই যে একশো বিয়োগ পঁচিশ বিয়োগ তেইশ, এটাকে আমরা ডান দিকে নিয়ে আসছি। এখন আমাদের হিসাব করতে সুবিধা হবে। তাহলে বা খালি ঘর সমান, এখন আমরা কি করব বন্ধুরা, এই যে একশো লিখলাম। দেখো পঁচিশের আগে কত আছে? বিয়োগ চিহ্ন, তেইশের আগেও বিয়োগ, তাহলে এই দুইটা বিয়োগ চিহ্নের সংখ্যাকে আমরা একসাথে যোগ করব। তাহলে এখন আমরা যোগ করব পঁচিশ এবং তেইশ, পঁচিশ এবং তেইশকে যোগ করব আমরা এখন, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কত যোগ করব? প্রথমে আমরা যোগ করব এই পাঁচের সাথে এই তিন। তাহলে পাঁচের সাথে তিন যোগ করলে কত হয়? আট হয়। তোমরা নিশ্চয়ই জানো পাঁচ আর তিনে আট হয়, আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার দুই আর দুয়ে চার হয়। এবার আমরা তাহলে বা খালি ঘর সমান একশো থেকে এবার আমরা কত বিয়োগ করব? আটচল্লিশ বিয়োগ করব। দেখো বন্ধুরা এখানে দেখো বন্ধুরা এখানে শূন্য রয়েছে, শূন্য যেহেতু ছোট তাই আমাদেরকে কি করতে হবে, এককের ঘর থাকলে দশক থেকে ধার আনতে হবে। এখান থেকে আমরা এক দশক নিয়ে আসলাম, তাহলে এই শূন্যটা কত হয়ে যাবে? দশ। দশ থেকে আমরা কত বাদ দিলাম? এই যে আট বাদ দিলে কত থাকে? দুই থাকে। এবার দেখো আমরা এখন কি করব, এখন আবার দশকে শূন্য রয়েছে, শূন্য থেকে চার বাদ দেওয়া যায় না, তাহলে আমরা শতক থেকে এই যে এখানে এক শতক আছে, এখান থেকে এক শতক ধার নেব। এক শতক ধার নিলে আমরা কত পাবো? দশ দশক। তোমরা জানো যে দশ দশে একশো, দশটা একটা শতক নিলে আমরা দশটা দশ পাবো। কিন্তু বন্ধুরা আমরা এখানে দশটা দশক থেকে আগেই একটা দশক নিয়ে গিয়েছিলাম, সেজন্য আমাদের এখানে দশক থাকবে কয়টা? হ্যাঁ, নয়টা থাকবে, তাই না? এখন এই নয় থেকে আমরা কত বাদ দিব? চার বাদ দিব, তাহলে কত থাকবে? এই যে দেখো পাঁচ থাকে, তাহলে কত থাকে? পাঁচ থাকে। তাহলে আমরা শূন্য থেকে চার বাদ দিলে এখানে আমরা কত পাবো? পাঁচ পাবো। আর এই যে দেখো এই এক শতক তো আমরা আগেই নিয়ে গিয়েছি, এখানে শতকে এক চলে যাওয়াতে শতকের কোনো সংখ্যা নেই, শূন্য। তাহলে আমরা কত পেলাম? বাহান্ন পেলাম। তাহলে আমরা খালি ঘরে কত বসাবো? বাহান্ন। এখানে কত হবে আমাদের? এবার এসো আমরা অন্য উপায়ে সমাধান করি একটু।
মেয়েকে লিচু দিলেন কতটি? পঁচিশটি, এবং ছেলেকে লিচু দিলেন তেইশটি। দুজনকে কত দিলেন আমরা? মোট লিচু দিলেন, তার মানে যোগ। যোগ করলে এই যে দেখো, এই যে এখানে পাঁচে আর তিনে যোগ করলে কত পাবো আমরা? আট। আর এই দুয়ে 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 আর দুয়ে এই চার পেয়ে যাব, তাহলে আটচল্লিশটি। এবার লিচু কিনেছিলেন একশোটি, মোট লিচু দিলেন আটচল্লিশটি। এবার তাহলে আমরা বিয়োগ করলে পেয়ে যাব তার কাছে লিচু কতটি থাকলো। এই যে দেখো, শূন্যকে আমরা বিয়োগ করতে পারি না, শূন্য থেকে আট, সেজন্য আমরা দশ দশ দশক থেকে এক দশক নিব, তাহলে আমরা দশ পাবো। দশ থেকে আট বাদ দিলে থাকে দুই, তাহলে আমরা এই শূন্যটা কত হয়ে গেল এখানে? দশ। এবার দেখো এই শূন্য আবার আমরা এক শতক ধার নিলে দশ দশক পাবো, কিন্তু আগেই আমরা এক দশক নিয়ে যাওয়াতে এখানে থাকবে নয় দশক। কত থাকবে? নয় দশক। নয় দশক থেকে আমরা এই চার বাদ দিলে থাকবে পাঁচ। কত থাকবে? পাঁচ। আর এক শতক তো আমরা আগেই নিয়ে গিয়েছি, সেজন্য এখানে খালি। তাহলে উত্তর কি হবে? তার কাছে লিচু থাকলো বাহান্নটি। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো। তোমাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।